তুমি যে বড় এলে না, এখানে বড়টা কোন পদ? মানে আমরা দেখবো আগে হচ্ছে একটা শব্দ বাদ দিলে যদি অর্থের মধ্যে কোনো ঝামেলা যদি না হয় অর্থের মধ্যে, তাহলে সেটাকে আমরা বলবো অব্যয়। তো দেখেন আমি বড়টা বাদ দিয়ে দিলাম, বড়টা বাদ দিয়ে যদি বলি তুমি যে এলে না, দেখেন অর্থটা কি বুঝতে সমস্যা হয়? অর্থ সমস্যা। ইভেন আমি যদি যেটা বাদ দিয়ে দিই তাও কোনো সমস্যা। তুমি এলে না, সে যে কেন আসে না, গান আছে না, সে যে কেন আসে না মানে নাকি সে কেন আসে না, যে শব্দটা আমরা অর্থহীন বা অলংকার কারণ হিসাবে বলি। তো দেখেন এগুলা বাদ দিলেও অর্থ বুঝতে কোনো সমস্যা হয় না, সেই হিসাবে এটা হবে হচ্ছে অব্যয়। কিন্তু আমি যদি নাউন, অ্যাডজেক্টিভ বা ভার্ব বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমার অর্থ অপূর্ণ রয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? অর্থ অপূর্ণ রয়ে যাবে। এটা রাইট অ্যান্সার হচ্ছে অব্যয়। রাজায় রাজায় লড়াই উলু খাগড়ার প্রান্তরে, রাজায় রাজায় এইটা কোন পদ? তো দেখেন আমরা সবসময় পড়ছি কি কানাকানি মারামারি পড়ছিলাম না, এগুলা কানাকানি মারামারি এগুলা সব হচ্ছে কি বহুব্রীহি সমাস, এরকম আমরা পড়ছিলাম, ঠিক আছে? আসলে এখানে কানাকানি মারামারি বা ব্যতিহার বহুব্রীহি যেখানে, ওখানে ক্রিয়াটা দ্বিরুক্তি হওয়ার কথা আছে, ক্রিয়া। আর রাজায় রাজায় দেখেন এখানে ক্রিয়াটা দ্বিরুক্তি হয় নাই, এখানে কর্তা দ্বিরুক্তি হয়েছে। রাজায় রাজায় এখানে কিন্তু কর্তা দ্বিরুক্তি হয়েছে, ক্রিয়া দ্বিরুক্তি হয়নি। তার মানে আমাকে ঠিক রাখতে হবে, মাথা ঠিক রাখতে হবে অ্যান্সার করার সময়। তো দেখেন কর্তা বা সাবজেক্ট যদি দ্বিরুক্ত হয় তাহলে কি হবে? দ্বন্দ্ব সমাস শেষ। অলুক দ্বন্দ্ব কেন? এই যে অন্তস্থ আছে এই জন্য। এগুলা কিন্তু বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেন হয় নাই, বহুব্রীহি হয় নাই, অনেকে লিখতেছেন এটা বহুব্রীহি হয় নাই, কেন হয় নাই বুঝতে পারছেন? কানাকানি মারামারি হাতাহাতি ফাটাফাটি এইগুলার মধ্যে ক্রিয়া বা ভার্বটাকে আমরা দ্বিরুক্তি করি, ভার্ব। কিন্তু আপনার এই যে রাজায় রাজা, এখানে তো ক্রিয়াটা দ্বিরুক্তি না, সাবজেক্টটাকে আমরা দ্বিরুক্তি করতেছি।